কষ্ট হইলে করাম কি বাবা, যাই কই পোলা খান দিতে হবে তো।
হলগুলোতে রাতে ঘুমাতে খুবই অসুবিধা হয়।
গরমের সিজনে সবাই যেন প্রত্যেক মোড়ে মোড়ে ঠান্ডা পানি খেতে পারে এবং প্রস্রাব পায়খানা করতে পারে ফ্রি, যাতে গরমের ভিতরে আমাদের জীবনযাত্রার মান অনেক সুবিধা হয় এবং আমাদের কষ্ট যেন লাঘব হয়। যেহেতু খুব পরিশ্রমের কাজ করতে আমাদের রোদরে পুরি বৃষ্টিতে ভিজি, আর গরমের দিনে খুব ক্লান্ত হয়। আর এই গরমে এখন আমরা প্রধানমন্ত্রীর কাছে সহযোগিতা কামনা করি, যাতে প্রধানমন্ত্রী আমাদেরকে সহযোগিতা করে, যাতে আমরা কিছুদিন অন্তত গরমের দিনে অন্তত বসে বসে যেন খেতে পারি।
গরম বাবা, অতিরিক্ত গরম, এই গরম আর করলাম না, আমার জীবনে পাইছি না। কষ্ট হইলে করাম কি বাবা, যাই কই, কষ্ট হলে চলা লাগবো, পোলা খান দিতে হবে তো। হ্যাঁ, যাত্রী ঠিকই আছে, টিপ দিতে পারি, পারি তো না, এক টিপ দিলে তিন টিপের সময় বয়ে থাকি, আর একটা টিপ গিয়া 60 টাকা একটা টিপ লাগে, 30 টাকা খরচ করে লাগে।
একটা খ্যাম মারে দিয়ে বয়ে থাকতে হচ্ছে, পারি না, শরীর চলে না। আমরা তো গাড়ি ঘোড়া চালাই তো এই জন্য বেশি আর একটা তাপ বেশি পাই আমরা, দেহর বলে চলি। কষ্ট মানে কষ্ট না হলে তো আছে না বাবা, আমাকে তো দুটা ডাল ভাত খাওয়ার জন্য তো কষ্ট করতেছি। যদি ঘরে দুয়ারে থাকতো আমাদের, তাহলে তো আমরা এই পথে তাই নামতাম না।
তীব্র তাপদাহ এবং হচ্ছে আমাদের যেই সকাল থেকে বিকাল পর্যন্ত ক্লাস, এর ভিতরে হচ্ছে আমাদের প্রচণ্ড সমস্যা হচ্ছে। আমাদের হলগুলোতে রাতে ঘুমাতে খুবই অসুবিধা হয়। আমাদের বৈশ্বিক উষ্ণায়ন বিষয়টা যেভাবে হচ্ছে, আজ থেকে 5 বছর আগে যদি আমরা খেয়াল করি, 5 বছর আগে এই বৈশাখ মাস আসলে একটা কালবৈশাখী ঝড় কিংবা বাতাস এরকম কিছু ঝড়ের আভাস পাওয়া যেত, কিন্তু এখন বৈশাখী শুরু হয়ে গেছে, কিন্তু তারপরেও কোনো বাতাস বৃষ্টি এসবের দেখা কিন্তু আমরা পাচ্ছি না। সো আমাদের বেশি বেশি করে গাছ লাগানো উচিত।
অবস্থা কঠিন, মানে জ্বর সর্দি কাশ হচ্ছে, একটা টিপ মারলে আরেকটা টিপ নেওয়ার মতো মানে শরীরে শক্তি থাকতেছে না। আবার লোকজন পাওয়া যাচ্ছে না, রিক্সার ভাড়া এবার বেশি গত বছরের তুলনায় তাপমাত্রা, যাত্রী কম, অনেক কম, লোকজন তো বেরিয়ে হচ্ছে না ঘর থেকে। আগে হয়তো পার ডে 800-900 টাকা রুজি করতাম, এখন 500 টাকা 400 টাকা করা লাগতেছে। রোডে থাকা যাচ্ছে না তো রোদের মধ্যে।
মানুষের আসলে দুর্বিষহ অবস্থা, এখানে বলার কিছু নেই, কারণ প্রকৃতির সাথে তো যুদ্ধ করার যোগ্যতা আমার নাই, প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলতে হবে। আসলে বৈশ্বিক যে আবহাওয়ার যে পরিবর্তন আসতেছে বা যে চ্যালেঞ্জগুলো, এটাই আমরা ভোগ করতেছি, এটার জন্য আসলে আমরা নিজেরাই দায়ী। আমরা পরিবেশগত আমাদের নিজস্ব চিন্তা চেতনা, কারণ আমরা প্রকৃতিকে ধ্বংস করতেছি। প্রকৃতি ধ্বংস হওয়া মানে আমরা নিজেরা ধ্বংস হওয়া।
আমরা খুব খারাপ, আমরা গরিব মানুষ, আমরা কোনো কাম কাজ করতে পারি না এই গরমের লাগি, কোনো দিকে যাইতে পারি না, কোনো কাম কাজে যাইতে পারি না। আস্তে আস্তে দিন উপরে উঠতেছে আর বাড়তাছে গরম, কোনো কিছু গরম বসে থাকা যায় না, ফ্যানের বাতাস আরো বেশি গরম হয়ে যায়, গরমের লাগি গরম বসে থাকা যায় না।
জীবনে ভালো যাচ্ছে না রে বাবা, এই গরমের জন্যে। গরমের জন্য গাড়ি তোলা ভাই, মালিকের তো জমা কম, 10 টাকা কম নেবো না, মালিকের জমা তো নেবো গা। আমরা যদি কষ্ট নয়, যাত্রী জাগে কয় কম, এই যে বই আছে এমনি যাত্রী কম না হলে যে গাড়ি সিরিয়াল লাগাই আছে, বৃষ্টি নাই গরমের জন্য এখন এমনি বন্ধ দিতেছে, আরও সুযোগ পাইছে এখন ঘর থাকি বাড়ায় না।